বান্দা তুমি নিজের মধ্যে একটু তাকাইয়া দেখো কোথায় তুমি আল্লাহকে তালাশ করো এত সুন্দর কণ্ঠ দান করেছেন কণ্ঠ এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর ইয়া ইলাহি মুজসে মুজকো দূর কর তাকে দেখো মুজমে তুজকো এক নজর ইয়া ইলাহি তুমেরা মাহাবু দহেয়া এলাহ তোমেরা তুমেরা সুদ হে এই আল্লাহর সাথে যারা মোলাকাতের চিন্তা করবে তাদের জন্য কর্মসূচি দুইটা মানে আল্লাহর সাথে মোলাকাত করার আশাই নেই কেন আল্লাহর সাথে পরিচয় নাই আল্লাহকে নাস্তিকরা তো বলে যাকে দেখিনা তারে মানিও না আল্লাহকে কেন দেখার চিন্তা নাই আল্লাকে চিনি না আল্লাহকে চিনার জন্য কোথায় যাও বলে আমেরিকা লন্ডন কয় না বান্দা তুমি নিজের মধ্যে একটু তাকাইয়া দেখো কোথায় তুমি আল্লাহকে তালাশ করো এত সুন্দর কণ্ঠ দান করেছেন কণ্ঠ এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে সে আল্লাহ না জানি আরো কত সুন্দর এইভাবে ঘর সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর বানানে না জানি আরো কত সুন্দর তিনি কে এভাবে যারা গবেষণা করবে এভাবে যারা গবেষণা করবে আল্লাহ পাকের পরিচয় আস্তে আস্তে যখন পাবে তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বান্দা তখন খুঁজবে আমি আসল মালিকেরে কোথায় পাই ইয়া এলাহি তুমেরা মাবুদ হে ইয়া এলাহি তুমেরা মাশুক হে আল্লাহকে পাওয়ার জন্য অন্তর তৈরি হয়ে যাবে কেন আমরা বুঝি না আল্লাহকে চিনি না চিনার জন্য আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হবে আল্লাহ পাকের এই মজলিশ মজলিস পাকের কুদরতি আলোচনার এই বসলে আল্লাহর পরিচয় লাভ হয় এজন্য আল্লাহর পরিচয় লাভ করার জন্য আল্লাহর মোলাকাতের তামান্না অন্তরে তৈরি করে আমল এবং শিরিক মুক্ত থাকার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন আমি اخلاص کے اعمال جنت کے ہمرا پرہیز کے مقاصد ہے جو تقوا سے حسلم پرہیز کے مقاصد ہے جو تقوا سے حسلماند بغیر جو اعمال ہو اخلاص و تقوی बर्बाद तेरे जिंदगी है होश नजुरानंद बर्बाद तेरे जिंदगी आए होश नजुरमान लाइला ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला ला ल জাতীয় ওলাম আশায় কামনা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই জুলাই অভ্যুত্থান শহীদদের মাগফিরাত কামনায় এবং আহতদের সুস্থতা কামনায় আজকের ওয়াজ মাহফিল উপস্থিত মহতারাম সম্মানিত সভাপতি হজরতুল আল্লাম মৌলানা নুরুল হুদা ফায়জি দাহাম বারাকাতহুম প্রধান অতিথি মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফাম ও খালিদ হোসাইন্দা মামদ বারাকাতহুম অন্যান্য হজরতুল্লা মাইকরম আজকের এই মাহফিলে সকলের প্রিয় মানুষ আধ্যাত্মিক রাহবার হজরত পীর সাহেব হুজুর চর্মনা এবং নায়বে আমিরুল মুজাহিদিন আগত বিভিন্ন জায়গা থেকে আল্লাহ ফকের আশেকিন জাকিরিন শাকিরিন মহিবিন মুরুব্বিয়ান এজাম কলিজার টুকরা যুবক বন্ধুগণ স্নেহের ছোট ভাই মাইকের আওয়াজ শ্রমণরতা মা বোনেরা দেশের শীর্ষস্থানীয় হাজরা তুলামাই কারণ দিক নির্দেশনামূলক কোরআন সুন্না ভিত্তিক আলোচনা রেখেছেন ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে রুহানি আলোচনা নিয়ে আসবেন হজরত পীর সাহেব হুজুর নায়েবে আমিরুল মুজাহিদিন সহ এরপরে দোয়া হয়ে যাবে আমি দোয়ার জন্য বসছি দোয়া করি পাক রব্বুল আলমিন আজকের আয়োজনকে হেদায়তের সাথে সাথে ঢাকার কয়েকদিন আগে বিমান দুর্ঘটনায় যারা দুনিয়ার থেকে চলে গেলেন আল্লাহ তাদেরকেও শাহাদাতের উচ্চ মর্যাদা দান করেন যারা বেঁচে আছেন অসুস্থ অবস্থায় আল্লাহ তাদেরকে সুস্থতার নে দান করেন যারা পরিবার আপনজন সন্তান হারিয়ে ব্যতীত আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত করে দিন এবং যাদেরকে হারিয়েছেন এদের বিনিময়ে আল্লাহ উত্তম নে দান করেন যারা এত সুন্দর আয়োজনের পেছনে মেহনত করেছেন ওলামাইকার বিশেষ করে বাংলাদেশের বর্তমান যুগে তরুণ প্রজন্মের সকলের হৃদয়ের স্পন্দন বাতিলের আতঙ্ক হযরতুল আল্লাহ মুফতি রেজাউল করিম আবরার দাম বারাকাতহুম মুফতি শামসুদ্দোহা আশরাফি দাম বারাকাতহুম সহ যারাই মেহনত করেছেন বিভিন্ন ওলামাইকরামকে এক জায়গায় করেছেন এটা তাদের দ্বারাই সম্ভব যাদের অন্তর প্রশস্ত পাক আমাদের সকলের প্রশস্ত অন্তর দান করুন আইম্য পরিষদ একটি ঐক্যের প্ল্যাটফর্ম পাক এই প্ল্যাটফর্মকে ঐক্যের জন্যই কবুল করে সংক্ষিপ্ত দু চারটি কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক টুকরো আয়াত এক রিনা সুরায় কাহাফের শেষের দিকে তেলাওয়াত করেছি নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস করেছে আল্লাহ বাক বলেন ফামান কান এই ফালিয়ামাল আমাল আন যারা অন্তর থেকে ইচ্ছা করে রাদা করে রবের সাথে মোলাকাত করবে আল্লাহ বলেন তাদের জন্য করণীয় নে কামুল বলা ঈশ্বরিক ইবাদাতের রববিহি আহাদা তাদের জন্য বর্জনীয় তার রবের সাথে এবাদাত করতে গিয়ে অন্যকে অংশীদার বানাবে না শিরিক করবে না নবীজি বলেন আফলিস দিই না কায়েক্ট আমানুল কলিল দুনিয়ার উম্মত তোমাদের ইমান আকিদা পরিশুদ্ধ করো অল্প আমুল নাজাতের জন্য যথেষ্ট নায়াজ আয়াত এবং হাদিসের মূল আলোচ্য বিষয় আমল সম্পর্কে কিছু কথা আমল আল্লাহর সাথে যারা মোলাকাত করতে চায় তাদের জন্য যারা রবের সাথে মোলাকাত করতে চায় না তাদের জন্য এ আয়াতের বয়ান না যারা রবের সাথে মোলাকাত করতে চায় রবকে দেখতে চায় তাদের জন্য দুনিয়াতে করণীয় দুইটা জিনিস কর্মসূচি প্রথম হলো আমল করবে তবে সতর্ক শিরিক করবে না তবে আমল অনেক বেশি করবে না অল্প আমলই আল্লাহ খুশি হবেন যদি আমলের মধ্যে থাকে আজ আমাদের দেশে চতুর্মুখী ষড়যন্ত্র বিশেষ করে দিন ও ইসলাম নিয়ে এত পরিমাণ সাধারণ মুসলমান চূড়ান্ত বিপাকে পড়ে আছে এমন একটা কাজ নাই আমল নাই যেখানে কিছু আল্লাহর বান্দারা সন্দেহ সৃষ্টি করে নেই কেউ নামাজে দাঁড়াবে সেখানে সন্দেহ হাত কোথায় বাঁধবে নাবির নিচে না বুকের উপরে যায় দাঁড়াবে সন্দেহ আলহামদুসুরা পড়বে কি পড়বে না নামাজে আলহামদুর পরে আমিন জোরে বলবে না আসতে বলবে প্রত্যেকটা ঝামেলা যুক্ত এর মধ্যে আবার সাধারণ মানুষ তো আমল করতেই চায় না আবার কেউ বলে বেশি আমলের প্রয়োজন নাই আমল লাগে না আমাদের গ্রাম্য প্রবাদ আছে এমনিই তো নাসনেওয়ালা বুড়ি আরো যদি পায় ঢোলের হয়

আল্লাহ পরীক্ষা করে যাচাই করে দেখবেননি বলছেন আকসারু আমলা বেশি আমল না উত্তম আমল ভালো আমল এখন আমল কোন দিন ভালো হবে জানা নাই কোন দিনের সেজদা ভালো হবে বলা যায় না এজন্য আমল চলতেই থাকবে জীবনের হাজারো সেজদা দিতে দিতে একটা সেজদা যদি ভালো হয়ে যায় ওই এক সেজদা জান্নাত বিনা হিসেব আল্লাহ দিয়ে দেবে আতিনাফি দারে দুনিয়া না হাসান আতিনাফি দারে অপমান হাসান ইয়া বিয়া সাল আল্লা বলেন আমি আমলের জন্যই মানুষ পাঠাইলাম আর বান্দা বলে আমলের প্রয়োজন নেই অথচ মানুষের জীবনের আল্লাহ পাওয়ার প্রথম সিঁড়ির নাম ইমান আর ইমানের কথা আল্লাহ যেখানে বলেছেন সেখানে আমলের কথা বলছেন ওয়াল্লাহ আসরি ইন্নালি সাহান আলাফিফসুল ইল্লাদিনা আমানু আমিলস লিহাব সমস্ত মানুষগুলো জাহান্নামে যাবে কিন্তু যারা ইমান আনার পরে আমল করবে নায়কামল তারা জাহান্নামে যাবে না ও তেনিওয়াজ ইতুনি অত ঋষি নীনা বাহাদিল আমিন লখাদ খলাফ নাল ইনসানাফি আহ সা নীতা কবিম থুমার হুম ফালা আল্লাহ চার জিনিসের শপথ করে বলেন সব মানুষকে আমি বড়ো সুন্দর করে সৃষ্টি করেছি সৌন্দর্য যারা ধরে রাখবে না এরা জাহান্নামে চলে যাবে কিন্তু না ইমান আমবে আমল করবে তারা জাহান্নামে যাবে না ইন্নাল্লাদি না আনু ওয়া আমিলুস সালিহাতিকাनात লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা আল্লাহ বলেন জান্নাতের মধ্যে সর্বোত্তম জান্নাত জান্নাতুল ফিরদাউস আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করব যারা ঈমান আনার পরে নেক আমল করবে সালাম বলার প্রয়োজন আছে না নাই আবার এই আমল সময় খুবই কম এই আমল আবার দুই ভাগে ভাগ করা ন্যাক আমলার আর বদ আমল ন্যাক আর বদ আমল কথা বলতে এক তো সময় কম দ্বিতীয় সামনে আবার মিডিয়ার অনেক পর্দা লাগানো এখন আমি মনে হয় কবরস্থানের দিকে অন্ধের মতো কথা বলতেছি তো আপনারা আওয়াজ দিয়ে মনে হয় পর্দার আড়াল থেকে আমি কথা বলবো আপনারা আওয়াজ দিলে বুঝবে এখানে মানুষ আছে বুঝেন না কথা তাহলে আমল দুই ভাগে ভাগ করা নেক আমল আর বদ আমল নেক আমল কি ফরজ অজিব সুন্নত মুস্তাব সুন্নতে জায়েদা ফরজা আইন ফরজালাল কিফায়াত বদ আমল কি হারাম নাজায়েজ মাকরুতা হারিমি তানজি শির বেদ কুফর গুনাহে সগিরা কবিরা এগুলো সব বদ আবার এই বদামলও দুই ভাগে ভাগ করা ফাকসা আর মুনকার। ইন্নাসালাতাতানহা আনিল ফাহশা ওয়া্ল মুনকার আল্লাহ বলেন নিশ্চিত নামাজ মানুষকে পাপের জগত থেকে মুক্ত করে দিবে কার ওয়াদা আল্লাহ জোরে বলেন ওয়াদা কার আল্লাহ আল্লাহ তাহলে নামাজ অবশ্যই পাপের জগত থেকে মানুষকে পবিত্র করে দিবে এই পাপ বলতে কিছু আছে ফাসা কিছু আছে মুনকার কাপ দনটাই বদামল তবে ব্যবধান ফাহাসা এমন বাদা আমল যেগুলো বুঝার জন্য কোন দলিল লাগে না বিবেক বুঝে ফেলে দলিল আছে দলিল পর্যন্ত যেতে হয় না মুনকার এমন বাদা আমল যেগুলো দলিলের ভেতরে না ঢুকলে সমাধান হয় না যেমন মিথ্যা বলা ন্যাক আমল না বদামল বলেন এটা বোঝার জন্য দলিল লাগবে দলিল আছে ওয়াইল ইয়াউমা যিলিল মুকাদ্দিবীন ওয়াইল ইয়াউমা যিলিল মুকাদ্দিবীন মিথ্যাবাদীর জন্য জাহান্নাম তাও কেমন জাহান্নাম ওয়াইল নামক জাহান্নাম জাহান্নামের স্তরের মধ্যে মারাত্মক ভয়ংকর জাহান্নাম হলো ওয়াইল নামক জাহান্নাম মারাত্মক জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস আর ভয়ঙ্কর জাহান্নাম ওয়াইল কার জন্য কয় মিথ্যা যারা বলে তাদের জন্য মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম আর কার জন্য যে আয়াতে আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে আল্লাহ আর আয়াতে বলেন কিছু কিছু নামাজি আছে এরা ওয়াইল নামক জাহান্নামে যাবে

কোন নামাজি মুসল্লি বড় কঠিন ব্যাপার নামাজ মানুষকে পাপ থেকে ফিরাবে বিনা হিসাবে জান্নাতে যাবে আর সেই নামাজ মানুষকে ওয়াইল নামক জাহান নামে নিবে কঠিন ভয়ঙ্কর জাহান ওয়াইল নামক জাহান নামে আর কারা যাবে যারা ব্যবসা করতে গিয়া কাস্টমারের সাথে মাপে উল্টা পাল্টা করে ভেজাল করে এরা ওয়াইল নামক নামে যাবে আর খারা ওয়াইল কুল্লি হুমা মাজা যারা মানুষের দোষ পেছনে বলে আর একজনে দোষ করে নাই বানাইয়া অপবাদ দেয় এই ওয়াইল নামক নামে যাবে কিবত শেকায়ত করনেওয়ালা বড় কঠিন আপনারা যারা মক্কা মদিনায় গেছেন তারা দেখছেন চোখে আর যারা শুনছেন ওখানে সারা দুনিয়ার মুসলমান আসে না না কথা বলেন ওখানে সব লাইনের মুসলমান বলে কেমন কয়েকজনে কেবলার দিকে পাও দিয়ে ঘুমাইছে একামত হয়ে গেছে নামাজে দাঁড়ায় গেছে অজু তো লাগে নাই দিল পরিষ্কার কিসের অজু নামাজে দাঁড়াইছে আর একজনে ইমাম সাহেবের কেরা চলতেছে নামাজে বসে পকেট থেকে মোবাইল বের করে কথা বলতেছে বলে পকেটে মোবাইল রেখে আবার নামাজ নামাজ ঠিক আছে এখনো যায় বলতে আরেকজন হাত বাঁধে নিচে কেউ সাইরে দিয়া দাঁড়ায় থাকে নামাজে দাঁড়ানো অবস্থা আর একজন দেখলাম সেজদায় যাওয়ার সময় পকেট থেকে একটা কাঠের টুকরা বের করে কপালের নিচে দিছে ইডলি সেজদা দিয়া জমিন নাপাক করছে অতএব ওই জমিনে কপাল ফেঁকাই কেমনি এটা কাঠের টুকরো বের আমাকে বলেন মক্কা মদিনায় সব মতাদর্শের মুসলমান এসে নামাজ পড়ে কোন ঝগড়া দ্বন্দ্ব গিবৎ শেখায়াত মারপিট সোনার বাংলায় এত বরকত পিডা পিডিটা কেন ঝগড়া কেন আমার দেশে এত ঝগড়া কেন তুপি নিয়ে ঝগড়া হাত না না বুকে বাঁধবে নিয়ে তর্ক বিতর্ক আছে না নাই সব ঝামেলার কারণ একটা অন্তর ঠিক নেই কি ঠিক নাই বলেন না কেন শরীরের ট্রিটমেন্ট করে ডাক্তার দেখায় অসুস্থতার জন্য এই শরীরটাকে ঠিক রাখার জন্য পরিচালনার জন্য একটা মেশিন আছে রু কি আছে আপনারা ঢাকার শহরে ঘুরবেন বিভিন্ন বিলবোর্ডে দেখবেন পত্রিকায় দেখবেন অ্যাড দেয় কি দিনকে বদলে দাও কিকে কে বদলে দাও দিন বদলে দাও দিন সারা দুনিয়ার মানুষ স্লোগান দেয় দিনকে বদলে দাও আর সমস্ত আহলে হকুলামা এখানে স্লোগান দিলকে বদলে দাও দিল কেয়ামত পর্যন্ত দিন বদলালে লাভ হবে না যতদিন পর্যন্ত দিল বদলানো না হবে এই দিলকে বদলানো মানে দিল বাইর করে আরেকটা দিল ঢুকাবে না দিলের কালার পাল্টাইতে হবে দিলকে পরিবর্তন করার এই ওয়াজ মাহফিল আল্লাহ মজলিস হলো অপারেশন থিয়েটার আহলুল্লাদের সহবাদ আল্লাহ নজর আল্লাহ নজরের মধ্যে পাওয়ার আছে আছে না নাই আল্লাহ ওয়ালাদের কথার মধ্যে আছর আছে নোয়াখালী জেলার সন্তান টাকার বালিশ বানায় বাবায় ঘুমায় সন্তান টাকা পয়সা ছেড়ে চলে গেছেন ভারত দাও বল লেখাপড়া করে বাইতুল্লাহর কাছে গেছেন সাতভাবে কুরআন পড়া যায় কেরাতে সবা মসজিদে নামাজের দাঁড়ালেন তেলাওয়াত শুনে মক্কাবাসী পাগল ইমামতির জন্য রেখে দিলেন এরপরে এক পর্যায়ে মেয়ে সৌদির মেয়েকে বিবাহ দিলেন শর্ত বাংলাদেশে নেওয়া যাবে না বাংলাদেশের সবাই জানে কারি হাকিকতে হাকিকতের সর্বোচ্চ বড় একজন আলেম এবং আহলুল্লাহ কারি ইবরাহিম রহমতুল্লাহ উজানি বাংলাদেশ পাকিস্তান ভারতের সব মাওলানা জেলাইনের হোক সবাই চিনে যে দেওবন্দের একজন আলেম সর্বোচ্চ পদের বড় একজন আলেম রশিদ আহমদ গঙ্গুহি সমস্ত ভণ্ড বেদাতিরাও তার নাম জানে চিনে তার হাতে হাত লাগায় কলবের চিকিৎসা নিজেন টাকা পয়সার মায়া ত্যাগ করে একদিন তিনি ওই যে ইমামতি করেন বাইতুল্লার পার্শ্বে কোন এক মসজিদে রশিদ আহমদ চিঠি লেখলেন বাংলাদেশে যাও কালেমার খেদমত করো চলে আসলেন দেশে বিবি কি করবেন আমিও বাবা মায়ের অনুমতি নিয়ে আসলেন নোয়াখালীর জমিন বাদ দিয়া চাঁদপুর জেলার কচুয়া থানা উজানির জমিনে বিশাল বড় জঙ্গল ঢুকলেন গিয়ে দেখেন জঙ্গলের ভেতর একটা গম্বুজ গম্বুজের ভেতর একটা বাঘ তার বাচ্চাকে দুধ পান করায় কারি ইব্রাহিম বললেন বাঘ বনিয়াদম এখানে আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলা মাত্র বাচ্চা কাঁদে নিয়ে বাঘ কোথায় কুমিল্লা জেলার একটা থানা আছে লালমাই লালমাই থানা একটা পাহাড় আছে যেটাকে এখনো লালমাই পাহাড় বলে বাঘ সেখানে চলে গেল এখন প্রশ্ন কারি সাহেবের কথা বাক শুনে এটা কেমন কথা যার কলব নাই দিন বদলায় কলব বদলায় না এদের প্রশ্ন কলব যে বদলানো প্রয়োজন এটাই বুঝে না এটা বুঝার ক্ষমতাই নাই তাকে আমি জিজ্ঞাসা করি হাল চাষ করে গরু দিয়ে গ্রাম অঞ্চলে আছে না নাই ওই চাষিরা মেট্রিক বিয়ে পাস না সাধারণ মানুষ এই মানুষগুলো যখন গরুকে হুকুম করে মানেনি গরুকে যখন ডানে যাইতে বলে যায়নি বামে যাইতে বলে যায়নি একটা কৃষি কাজ করে সাধারণ মানুষ বেনামাজি ওর কথা যদি গরু শুনে আল্লাহর কথা বাক শুনবে না কেন এই বুজার মতো মেধা ওদের নাই কলব ঠিক নাই এজন্য বলে আমরা পীর মুদি পীর দিই পীরাউলিয়া মানি না আমি সারা বাংলাদেশে কসম করে বলি ব্যর্থহীন ভাষায় চিৎকার করে বলি আল্লাহর জাতের কসম যারা বলে আমরা না তারা কোরআন মানে না বোখারি শরীফ মানে না এরা ভণ্ড এদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড তারা কোরআনও মানে না বুখারি শরীফও মানে না আপনি কি মনে করেন আমি কসম খেয়ে কথা বলছি হালকা পাবে হালকা পাবে কয় দায়াত করুমাই বসলে মানুষ চিৎকার দেয় কেন উজানির ওয়াজে বসলে মানুষ চিল্লায় কেন তাকে আমার প্রশ্ন তুমি অজে বৈশা চিল্লাও না কেন এটা হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল কান্নার পেন্ডেলে কাঁদবে এটাই স্বাভাবিক কান্না না আসলে তাকে জিজ্ঞেস করো তোমার চোখে পানি আসে না কেন তোমার অন্তর নষ্ট কলবের চিকিৎসা করো এখানে চিপকার আশা মজলিস ইনামাল মিনু আল্লাদিন আইজা জুকিরল্লাহ জিলাত কোনো বহুমাইজা তুলিয়া আ তালৈ হিমায়া তুহু ইমা না ওয়া আনারব বিমিয়ত একজনে আয়া পীরা বয়ান করে তাই আল্লা কইছে কলবের মধ্যে কম্পন হবে জিকিরের আওয়াজ আসলে তেলাওয়াতে কলবের ইমানের পাওয়ার বাড়ে তাহলে কলবের মধ্যে কম্পন হবে শরীর লাফায় কেন প্রশ্ন সেখানে আবার কেন দিল ঠিক নাই ভূমিকম্প হয় সোনার বাংলায় যারা জানেন তারা বলেন ভূমিকম্প যে হয় ঢাকার কোন এক জায়গায় বা নেপালে ভূমিকম্প হয়েছে হয়েছে বা ঢাকার শহর না না বাজারের ভূমিকম্প হলে ঢাকা কাপে কেন আর সেই ভূমিকম্পটা জমিনের উপরে হয় না ভেতরে বলেন তো নিচে হলে উপরে কাপে কেন বিল্ডিং কাপে কেন ঠিকই আল্লাহর মোহাব্বত আর মারেফতের নূর সিনে আসার পরে কলবে জলজলা হলে বডির মধ্যে তার আসর শুরু হয়ে যায় ইয়া এলাহি মুজসে মুজক দূর কর তাকে দেখো মুজমে তুজক এক নজর ইয়া এলাহি তুমিরা মাবুদ হে ইয়া এলাহি তুমিরা মাশুক হে এই জন্য আল্লাহর সাথে যারা মোলাকাতের চিন্তা করবে তাদের জন্য দুইটা কর্মসূচি আল্লাহর সাথে করার আশাই কেন আল্লাহর সাথে পরিচয় আল্লাহকে নাস্তিকরা তো বলে যাকে দেখি না তারে মানিও না আল্লাহকে কেন দেখার চিন্তা নেই আল্লাহকে চিনি না আল্লাহকে চিনার জন্য কোথায় যাও বলে আমেরিকা লন্ডন কয় না ওয়াফি বান্দা তুমি নিজের মধ্যে একটু তাকাইয়া দেখো কোথায় তুমি আল্লাহকে তালাশ করো এত সুন্দর কণ্ঠ দান করেছেন কণ্ঠ এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে সে আল্লাহ না জানি আরো কত সুন্দর এইভাবে আরো কত সুন্দর তিনি কে এভাবে যারা গবেষণা করবে এভাবে যারা গবেষণা করবে পাকের পরিচয় আস্তে আস্তে যখন পাবে তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বান্দা তখন খুঁজবে আমি আসল মালিকেরে কোথায় পাই ইয়া এলাহি তুমি আমার মাহবুবদ হে ইয়া এলাহি তুমি আমার মাশুক হে আল্লাকে পাওয়ার জন্য অন্তর তৈরি হয়ে যাবে কেন আমরা বুঝি না আল্লাকে চিনি না চিনার জন্য আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হবে আল্লাহ পাকের এই মজলিস আল্লাহ মজলিস আল্লাহ পাকের কুদরতি আলোচনার এই মজলিসে বসলে আল্লাহর পরিচয় লাভ হয় এজন্য আল্লাহর পরিচয় লাভ করার জন্য আল্লাহর মোলাকাতের তামান্না অন্তরে তৈরি করে নেক আমল এবং শিরিক মুক্ত থাকার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন আমিন আলহামদুলিল্লাহ Laivante <laughs> ya!